আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি সরিষা দিয়ে কাতল মাছের ঝোল করেছি আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে আমি দুই রকম সরিষা আর এক চামচ পোস্ত আর সাত আটটা কাঁচামরিচ কুচি নিয়ে সব একসঙ্গে শিলপাটায় খুব ভালো করে বেটে নিচ্ছি। চাইলে এটা মিক্সিতেও করা যায়, তারপরেও আমার মানে হেল্পিং হ্যান্ডটা আসেনি, আমি নিজেই কিন্তু শিলপাটা একটু ঘষে নিলাম। তো যাই হোক, আমার বাটাবাটি কাজ শেষ। এখন কড়াইতে বেশ খানিকটা একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেলে ওর ভিতরে কিন্তু আমি হাফ চা চামচ কালো জিরা আর দুটো তেজপাতা ফোড়ন দিয়েছি। দিয়ে এর ভিতরে কিন্তু আমি এই যে কয়েক রকমের সবজি দিচ্ছি, হ্যাঁ, আলু, পটল, গাজর আর শিম, এই কটা দিয়ে খুব ভালো করে, আর এর ভিতরে হলুদ আর লবণ দিয়ে আমি দু চার মিনিট একটু ভালো করে একটু ভেজে নিচ্ছি। হ্যাঁ, সবজিগুলো আসলে ভাজলে খুব ভালো লাগে। আর আজকে কোনো মানে মশলা কষিয়ে রান্না করবো না, এই সবজির ভিতরেই আস্তে আস্তে মশলা দিয়ে দেবো। হ্যাঁ, তো হাফ চামচ করে আদা আর জিরা বাটা দিয়ে খুব ভালো করে মানে নাড়াচাড়া করছি আরও দু মিনিট। তো মশলার গন্ধটা যখন চলে গিয়েছে তখন এর ভিতরে সামান্য একটু গরম পানি দিয়েছি, দিয়ে একটু সামান্য বলতে হাফ কাপ দিয়ে আমি আর সবজিটা সিদ্ধ হতে দিলাম। আর এদিকে অন্য একটা মানে কড়াইতে আমি একটু মাছটা ভেজে নিলাম হালকা করে হলুদ লবণ মেখে। আর এদিকে বারবার একটু ঢাকনাটা উঠিয়ে দেখছি যে মানে সবজিটা সিদ্ধ হয়েছে কিনা। তো যাই হোক, সবজিটা কিন্তু আমার ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। আর যে দুটো তেজপাতা ছিল ওদেরকে কান চেপে ধরে উঠিয়ে দিলাম, বড্ড বিরক্ত করে। তো যাই হোক, আমি এখন ঝোলটা একটু টেনে এসেছে, এর ভিতরে কিন্তু আমি বাটা মশলাগুলো কিন্তু এখন দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে আবারও দু চার মিনিট খুব ভালো করে একটু মানে মশলাটা সবজির সঙ্গে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, তো যখনই পানিটা একটু টেনে আসছে, এই যে একটু মাখো মাখো হয়েছে, তখনই আমি কিন্তু এখন ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি মাছের টুকরোর সঙ্গে সবজিগুলো আর মানে মশলার সঙ্গে খুব ভালো করে এদিক ওদিক করে একটু মেখে নিচ্ছি, যেন মাছের ভিতরে মশলা ঢোকে। আর এরপরে আমি এর ভিতরে আবারও কিন্তু এক কাপ মানে গরম পানি দিয়ে দেবো। ব্যাস, এর ভিতরে কিন্তু আর কোনো মশলা যাবে না, পানি টেনে আসলেই আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো শীতের শীত আসছে, শীতের সবজিতে এইভাবে মাছ রান্না করে খেতে দারুণ মজা লাগে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই একটু এইভাবে ট্রাই করে দেখবেন কেমন লাগে। আল্লাহ হাফিজ।